করা হচ্ছে, উচ্ছেদের কোনো ব্যাপারই নেই। কালকে আমাদের অফিসে আমরা সমস্ত হকার যারা এখানে যারা ছিলেন প্রায় ষাট জন মতো হবে, প্রত্যেককে আমাদের অফিসে ডাকা হয়েছিল। আমরা মিটিং করেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে মিটিং করা হয়েছে এবং প্রত্যেকের সহমতি নেওয়া হয়েছে এবং এখানে কোনো রকম উচ্ছেদের কোনো ব্যাপারই নেই। যেটা বারবারই বলে আসছি, উচ্ছেদের বিষয় থাকলে বিষয়টা এরকম হতো না, আপনারা জানেনই। আমরা অল্টারনেট জায়গা দেখেছি এবং অল্টারনেট জায়গাতে এটাকে পুরোটাই আমরা পুনর্বাসন করব এবং যতজন আমাদের হকার ভাই আছে তারা প্রত্যেকেই যাতে তাদের স্টল নিয়ে যাতে ওখানে নতুন জায়গাতে তারা সেটেল করতে পারে এবং সেখানে তাদের যেটুকু জল, আলো, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত তাদের ক্লিয়ার করা, এই সমস্ত যে পরিষেবা সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি দেবে। এই আলোচনাক্রমেই আজকে সিদ্ধান্ত হয়েছে যে আজকে এটাকে আমরা শিফট করব। কোনোভাবেই উচ্ছেদের কোনো ব্যাপার নয়, এটা উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই, পুরোটাই আমরা এখান থেকে শিফট করব এবং একদম অ্যাডজাসেন্ট যে জায়গাটা ওটাকে আমরা ফুড জোন হিসেবে কনভার্ট করতে চাইছি। বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গাতে খাবারের দোকান চলছে, এ চলছে, এগুলো অনেক রিস্কও হয়ে যায়, নানা রকমভাবে রিস্ক। শুধুমাত্র যে পথ চলতি মানুষের নানা রকমের সমস্যা তা নয়, যে সমস্ত হকার ভাইরা কাজ করছেন তাদের জন্যও রিস্ক। তাদের আপনারা জানেনই যে এখানে একটা অ্যাক্সিডেন্টাল ইস্যুসও হয়েছিল এক সময়, তার জন্য আপনার আমরা চাইছি খুব সুষ্ঠুভাবে একটা সেপারেট একটা জায়গাতে তারা থাকবে এবং কলকাতায় বিভিন্ন জায়গায় যেমন ফুড জোন করা হয় সেরকমভাবে আমরা ফুড জোন হিসেবে ভাবছি এবং নানা রকমভাবে বিউটিফিকেশন করা হয় জায়গাটাকে সুন্দর করে, এবং যে যে পরিষেবাগুলো তাদেরকে দেওয়া যাবে সেটা পুরোটাই মিউনিসিপ্যালিটি টেক আপ করবে, করে তাদেরকে সুন্দরভাবে ওখানে আমরা শিফট করে দেবো। কোনো উচ্ছেদের কোনো প্রসঙ্গই নেই এবং সেটা সমস্ত হকার ভাইদের সাথে আলোচনা ক্রমেই হয়েছে, আলোচনা ক্রমেই তারা প্রত্যেকে সহমত প্রকাশ করেছে এবং তারা ওখানে শিফট হবে, সেই মর্মেই কিন্তু আজকের এই দিনটা আমরা নির্ধারণ করেছি এবং সেই হিসাবেই কাজ চলছিল।
কিন্তু ম্যাডাম দেখা যাচ্ছে তো যে মাঝপথেই কিন্তু বিক্ষোভে
তারপরেও তো ওনারা বিক্ষোভে বসলেন, মানে পথ অবরোধে বসলেন।
হ্যাঁ, বিক্ষোভে বসলেন, সেটা কি সমস্যা সেটা তো কালকে কোনো সমস্যার কথা তারা বলেননি, যে কটা কথা তারা উঠে এসেছিল তার সমস্তটা আমরা তাদের সাপোর্ট দিয়েছি। যেটা তারা বলে যে হ্যাঁ আমাদের ওখানে একটুখানি জলের ব্যবস্থা করে দিতে হবে, সঙ্গে সঙ্গে মিউনিসিপ্যালিটি বলে যে হ্যাঁ আমরা জলের কানেকশন করে দেবো, লাইট ওখানটা একটু অন্ধকার আছে লাইট দেওয়ার ব্যবস্থা, তাদের দোকানে দোকানে যে ইলেকট্রিক্যাল পয়েন্টটা সেটাকেও আমরা এনশিওর করবো। এভরিডে মিউনিসিপ্যালিটি থেকে ওখানে ক্লিনিং হওয়া, বজ্র পদার্থ যেটুকু জমবে সেটা, এবং একটা ট্রেড লাইসেন্সের ব্যাপারে কিছু ভাবা হবে কিনা মিউনিসিপ্যালিটি সেটাও দেখবে, যাতে তাদের রাস্তার মাঝখানে বসেও না থাকতে হয়, বিভিন্ন সময় তাদেরও অসুবিধা, মানুষেরও অসুবিধা, নানা রকমভাবে যে একটা জ্যাম তৈরি হচ্ছে রাস্তা, এটা একদম হার্ট অফ the town আপনারা জানেনই, ফলে এইখানটার পরিষ্কার পরিচ্ছন্নতাও মেনটেন হয় এবং মানুষজন যাতে হকার ভাইরা তারা বসে এবং মানুষজন খাওয়া দাওয়া করা বা ঘোরা যে ব্যাপারটা সবটাই যাতে হয়।
আমরা টেম্পোরারি ট্রেড লাইসেন্স করে দেবো।
ম্যাডাম, এটা কি শহর জুড়ে হবে।
যেখানে যেখানে আমরা অল্টারনেট জায়গা পাচ্ছি সেখানে সেখান থেকেই আমরা কাজগুলো শুরু করব। সব জায়গায় অল্টারনেট জায়গা তো আমরা এক্ষুনি আইডেন্টিফাই করতে পারিনি, কিন্তু এই জায়গাটা আমরা অল্টারনেট জায়গা আইডেন্টিফাই করে ফেলেছি, তার রেসপেক্টে কিন্তু এখানে আমরা কাজটা শুরু করেছিলাম সবার আগে।
আরেকটা প্রশ্ন, শহরে সরকারি জায়গা যেগুলো জবরদখল হয়ে আছে সেগুলো আপনারা সরাচ্ছেন মানুষকে।
ম্যাডাম
মেদিনীপুর শহরেরই চব্বিশ নম্বর ওয়ার্ডের প্যারামেডিক্যালের পাশে একটা ব্যাপক পরিমাণ সরকারি জায়গা ঘিরে প্রচুর ঘর বাড়ি হয়ে আছে, যেখানে তৃণমূল নেতা থেকে শুরু করে ডাক্তার, পুলিশ অনেকেই আছে। এই বিষয়টা নিয়ে কি ভাবছে প্রশাসন?
শুনুন, প্রত্যেক যেগুলোই এরকম ভাবে নোটেড, যেমন এই কথাটা আপনার থেকে আমি জানতে পারলাম, অনেক জায়গাগুলো নোটেড অলরেডি আছে, সেগুলো তার মতো করে অ্যাকশন নেওয়া হচ্ছে। চব্বিশ নম্বর ওয়ার্ডের যে কথাটা বললেন এটা আমি খবর নিচ্ছি, এবং যেটা আইন মোতাবেক যেগুলো হওয়ার দরকার সেগুলো কিন্তু হবে।
ম্যাডাম দেখা গেছে যে শহরের বিভিন্ন জায়গায় নালা নর্দমা ঘিরে খোদ শাসক দলের পার্টি অফিস, সেটা আইএনটিটিইউসি হতে পারে, যুব সভাপতি হতে পারে, বিভিন্ন জায়গায় এবং ব্যস্ত এই এগুলো কি সরানো হবে?
আইন আইন সকলের ক্ষেত্রেই সমান এবং সেইগুলো এইগুলো আমরা অ্যাকশন নেবো। এটা ফার্স্ট আমরা শুরু করেছিলাম যাতে এই মানুষগুলো জায়গাটা অত্যন্ত ইম্পর্টেন্ট, জায়গাটা ক্লিয়ার করা এবং মানুষগুলো পুনর্বাসনের খুব ভালো আমরা জায়গা পেয়ে গেছি একদম কাছে, এমন না অনেক দূরে যেতে হবে, সেই হিসাবে এই কাজটা সবার আগে হাতে নেওয়া হয়েছে।
সেগুলো কি সরানো হবে
ম্যাডাম,
দেখুন, ওনারা দাবি করছেন যে আমরা দোকান পিছিয়ে নেব, বা
ম্যাডাম?
কোথায় পেছাবেন আপনারা বলুন, কোথায় পেছানোর জায়গা আছে?
মানে এই।
শহরের দুটো অন্যতম ঐতিহাসিক জায়গা, অর্থাৎ মেদিনীপুর কলেজ এবং মেদিনীপুর কলেজের স্কুল, উল্টো দিকে মেদিনীপুর কলেজিয়েট মাঠ, এটা একটা অন্যতম ঐতিহাসিক জায়গা। এখানে আপনি দেখে বলুন যে কোনখানে পিছিয়ে নেওয়ার জায়গা আছে। কলেজের ভেতরে ঢুকে যাবেন কি, সেরকম কোনো জায়গা তো নেই এখানে।
ম্যাডাম প্রশাসন প্রশাসন আলোচনা করে আজকে এই কাজ করতে এসেছে।
ওনাদের দাবি গ্রুপ জোনে।
হুম,
এই আন্দোলনের জন্য কি প্রশাসনের সিদ্ধান্ত থেকে পিছিয়ে যাবেন আপাতত?
না, সমস্যাটা কেন হলো সেটা তো আগে তারা বলবেন, কারণ কালকে আলোচনা সাপেক্ষে কোনো সমস্যা দেখা যায়নি এবং প্রত্যেকের সহমতি হয়েছিল, তার জন্যই কাজটা শুরু করা হয়েছে এবং অত্যন্ত সুষ্ঠুভাবেই সকাল থেকে কাজ চলছিল। আমি মানে প্রতিটা মুহূর্তে আমরা এই আলোচনার মধ্যেই রয়েছি, হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে, মিউনিসিপ্যালিটি যথেষ্ট সাপোর্টও দেওয়া রয়েছে যে তাদের শিফটিং করতে যাতে কোনো প্রবলেম না হয়। প্রতিটা কোনো সুষ্ঠুভাবেই শুরু হয়েছিল। এখন সমস্যাটা কি সেটা ওনাদের সাথে কথা বলে আমি জানতে পারবো। সব জায়গা হয়ে এখানে হবে কথা তো না, কোনো একটা জায়গা থেকে তো শুরু হতে হবে।
ঠিক আছে।
তবে এটা পরিষ্কার কথা, কোনো উচ্ছেদের কোনো ব্যাপার নেই, পুনর্বাসন হবে এবং যেখানে যেখানে আমরা পুনর্বাসন করার মতো ভালো জায়গা পাবো সেইখানেই আমরা কাজ হাতে নেব। যেমন এই জায়গাটা পাওয়া গেছে, এইখানের কাজ আগে হাতে নেব।
মুখ্যমন্ত্রী বিক্ষোভ দেখাচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
শুনুন, কোনো ব্যক্তিগত মানে কোনো একটা পার্টিকুলার পার্টির পতাকা নিয়ে কোনো অন্যায্য কাজ করলে তো সেটা সমর্থনযোগ্য নয়। আমি মানে মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং মেদিনীপুরবাসীর সুবিধার জন্য, সমস্ত মানুষের সুবিধার জন্য এবং হকারদেরও সুবিধার জন্য, সকলের সুবিধার জন্য এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে এবং এটা কিন্তু আমরা জারি রাখবো। প্রাথমিকভাবে কি সমস্যা হয়েছে সেটা দেখবো, কিন্তু এটা আলটিমেট এটা সিদ্ধান্ত কিন্তু জায়গা থেকে নড়া হবে না।
ঠিক।